দেখো কি সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগছে না বলো ভিউটা?
একদম। হুম।
শুভ সকাল, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও শুরু করলাম নতুন একটি জায়গা থেকে, এবং আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে। তোমরা আশা করি সকলে বুঝতেই পেরেছো, আর অনেকেই ওই দিনের ভিডিওতে গেসও করেছো যে দীঘাতে আসছি, কিন্তু আমরা এসেছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাব, আর সাইট সিন যেখানে যাওয়া যায় দেখি কোথায় কোথায় যাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের হোটেল রুম। ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগেই, সবাই মিলে সেই ঘুম দিয়েছি। এটা হচ্ছে মার বেড, এটা হচ্ছে আমাদের দুজনের বেড, একসঙ্গে লাগানো, কিন্তু তিনজন শোয়ার মতো সেরকম একটা ই। আর বেডটাও আলাদা আলাদা দেখা যাচ্ছে। আর এই যে আমাদের ঘুটুন বুড়ি, ঘুটুন বুড়ি তো ঘুম থেকে উঠে পুরো অস্থির হয়ে গেছে বাইরে বেরোনোর জন্য, কারণ ও ঠিক বুঝতে পারছে না কোথায় আছে। বারবার এদিকে এসে দেখছে, ওইদিকে যাচ্ছে, মানুষের আওয়াজ শুনলে একটু মানে হতবাক হয়ে যাচ্ছে কোথায় আসলাম। তো এই আর কি চলছে সকাল থেকে। যাই হোক, ঘুম থেকে উঠেছি, উঠে কিছুক্ষণ পরেই ভিডিওটা শুরু করলাম। চায়ের কথা বলা হয়েছে, একটু পরে এসে আমাদেরকে লিকার চা দিয়ে যাবে। আমরা দুধ চা তো খাই না সকালে, জানোই। তো জিজ্ঞেস করলো লিকার চা না দুধ চা, তা আমরা বললাম লিকার চা। দুধ চা হঠাৎ করে সকালবেলা খাবো, তারপরে একটা থেকে আরেকটা হবে, তাই লিকার চাই বললাম। কালকে ভোরবেলা সাড়ে চারটার দিকে মনে হয় না চারটার দিকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে আমাদের। তারপরে ওখান থেকে আমরা টোটো করে এখানে এসেছি। তো রাতে আর মানে ভিডিও করার আর ইচ্ছে ছিল না, ইচ্ছে মানে ইচ্ছে একদম ইচ্ছে করেনি, সে কারণে কালকে আর ভিডিওটাকে কন্টিনিউ করিনি। তো আজকে নতুন করে ভিডিওটা শুরু করলাম। চলো চাটা খাবো, চা আসুক, তারপরে খেয়ে দিয়ে রেডি হয়ে সবাই যাব সি বিচে। চলো।
হ্যাঁ।
আস টেবিলে।
হ্যাঁ,
আর বলছিলাম ব্রেকফাস্ট কিছু করবেন?
ব্রেকফাস্ট কি ইনক্লুড নাকি?
হুম, না, ইনক্লুডেড।
ইনক্লুড তো নেই। কি কি রয়েছে ব্রেকফাস্টে?
বাটার টোস্ট হবে, এগ টোস্ট হবে, পুরি সবজি হবে।
পুরি সবজি নিয়ে নাও।
পুরি সবজি না?
পুরি সবজি নিয়ে নাও। তিন তিন তিনটা পুরি সবজি।
ঠিক আছে,
তিনটে পুরি সবজি হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশ মিনিট একটু টাইম লাগবে, মধ্যে
হ্যাঁ।
অসুবিধা নেই। যে লিকার চা,
হুম, ভালো।
সাথে আমাদের এখানে আছে মুড়ি, কালকে কিনেছিল গাড়িতে, তো এই মুড়ি দিয়েই চাটা খাবো।
মুড়ি নয় এটা।
চাল ভাজা, ওই তো চাল, চাল তো মুড়ির মতোই ভেজেছে।
হ্যাঁ,
মুকু
একটু উপরে আসো।
মিকি ওদিকে যাও, ওখানে ওখানে যাও তাহলে, ওখানে বসো।
আসো আসো না, এখানে বসো। হ্যাঁ, বসো এখানে বসো।
হ্যাঁ বসো বসো, শুকতে হবে না, ভালো জায়গা। এরকম করে না, হাতে নাও। এই যে চা নেবে, বাচ্চাটা কোথায় খাবে?
ও নিয়ে যাচ্ছে ঘুটুনকে নিচে, কারণ ঘুটুন হিসু টিসু করবে মনে হয়, কু কু করতেছে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, সকালে জল খাবারের জন্য অর্ডারও করা হলো, দেখলেই তখন দিয়ে গেলে তারপরে।
বলছি ওয়াইফাই পাসওয়ার্ড লাগতো।
কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে না লুচির, ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে এখানে এখন কি আছে,
ডাল।
ডাল না আলু, আবার ডাল আলু কাবলি নাকি বলে না, না কি এখন বুঝতে পারছি না।
হুম,
তুমি কি সার্ভ করছো? তো মাকে দিয়ে দাও আগে
এখানে
সবজিটা, ইয়েটা দিয়ে দাও এখানে। ওই বিছানায় বসে খাওয়া যাবে না তো, সাদা বেডশিট পরে আবার নোংরা পড়বে, হলুদ হলুদের দাগ।
এই যে পা নামে না, এই জায়গাতে বসে খাও, পা নামো। হুম, মিকি
মিকি দেখে মিকিও খাবে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে দেখো আমরা স্নানের জন্য রেডি হয়ে নিয়েছি। মাকে বললাম স্নান করবে না, না করছে। কেন? ওই কাঠটা দেখিয়ে বলছে কালো হয়ে যাবে। তাই বলি আমরা কতই বা ফর্সা কালো হয়ে যাবো, একটা দিনের জন্য এসছি বা দুটো দিনের জন্য এসছি, এসে যদি স্নানই না করি তাহলে তো সমস্ত বৃথা। আমার ঘুটুন তো সবচেয়ে ফর্সা এখানে, ঘুটুনেই স্নান করবে জন্য অস্থির হয়ে গেছে, কু কু শুরু করেছে তখন থেকে। তো চলো ফার্স্ট টাইম মাকে আজকে স্নান করতে হবে, সমুদ্রে স্নান করবে, আর তোমরাও দেখবে। আর ঘুটুনও প্রথমবার। আমরা যদিও এর আগে একবার এসেছিলাম, আমি আর ও সুরাট থেকে বাড়ি যাওয়ার পথে দীঘায় এসেছিলাম। আমরা দীঘায় এসে বেশ দুদিন থেকে তারপরে গেছিলাম, আর তার আগে পুরী গেছিলাম। তো এই দুটো সি বিচে স্নান করা হয়েছে। আর একটা হচ্ছে চেন্নাইয়ে, চেন্নাই সি বিচে ও স্নান করেছে, আমি করিনি, আমার কি ভয় লাগছিল। তো যাই হোক, আজকে একদম স্নানের জন্য রেডি হয়ে যাচ্ছি। সোনার চেনটা খুলে নিয়েছি গলার থেকে, কারণ বলা তো যায় না যদি ছিঁড়ে টিড়ে পড়ে যায়, ভয় লাগে সমুদ্রের ব্যাপার। আর হচ্ছে তোমার এই টি শার্টটা পরেছি, সাথে একটা যে প্যান্ট। আর মা বলছে এই শাড়ি পরেই যাবে, এই শাড়ি পরেই স্নান করবে। আর ও একটা প্যান্ট আর টি শার্ট পরে রেডি হয়ে নিয়েছে। প্রথমে তো বলছিল না আমি স্নান করবো না, তোমরা করো। তারপর আমি বললাম
জুতা পরে সবাই চলো, সবাই তো একবার নামবো না।
হ্যাঁ জুতা পরে চলো, খালি হ্যাঁ যে কোনো একজন তো থাকতে হবে উপরে, সেই জুতা আর ব্যাগ পাহারা দেবে।
হুম,
তো আমরা তো ওল্ড দীঘায় আছি, আমরা এখন নিউ দীঘাতে যাবো আর কি। নিউ দীঘাতে যাবো, ওল্ড দীঘাতেও দেখি কোনটাতে যাই, এখনো মানে ঠিক করতে পারছি না, কিন্তু যে সি বিচটা স্নানের জন্য উপযোগী সেটাতেই যাবো। ওল্ড দীঘা তো ওল্ড দীঘাতেও স্নান করে, নিউ দীঘাতেও করে, কিন্তু আমরা নিউ দীঘাতে করেছি স্নান, ওল্ড দীঘাতে করিনি। তো এবার দেখি গিয়ে কোনটা কি করা যায়, ঠিক আছে? তো চলো। এই কই যাবে তুমি, কই যাবে, কই যাবে? এত পাগলামি করছে শানু।
হচ্ছে আমাদের হোটেল, এখানে সুইমিং পুলও আছে। তো হোটেল সি স্যান্ড, এখানে সুইমিং পুলও আছে, কিন্তু আমরা সুইমিং পুলে স্নান করার ইচ্ছে থাকলেও জানি না করতে পারবো না, করবো কি না সেটাও জানি না। সেই রোদ এখন। এখানে যাই চলো, আমরা তো নিউ দীঘাতে এর আগে স্নান করেছি তাই না? কালকে যাবো নয়তো নিউ দীঘা, আর নয়তো বিকেলে যাবো নিউ দীঘাতে। এখন ওল্ড দীঘাতে যাই, কারণ এখান থেকে ওল্ড দীঘা তো বেশি মানে সি বিচটা বেশি দূর না, দু মিনিটও না। কিন্তু নিউ দি নিউ দীঘা যেতে গেলে তো অনেকটা আর কি সময়। রাতে যখন মানে ভোরবেলাতে যখন এসছি সব কিছু কেমন কেমন লাগছিল। আগে আগে যাও, আগে আগে যাও। এইটা আমাদের হোটেলটা, ওইদিকে সামনে গিয়ে দেখা যাবে। মা আমার ব্যাগ নিয়েছে। দেখো এই বিচ্ছুগুলো মিকিকে তাড়া করেছে, ছোট ছোট, এরা তাড়া করেছে মিকিকে। এবার মিকি ওর বাপের কোলে উঠে গেছে। এই দেখো এই তিনটা মিলে ধরেছে, মিকিকে তাড়া করছে। এটা হচ্ছে ওদের এলাকা। এবার মিকিকে দেখে ওরা পুরো মানে চিল্লা হাল্লা শুরু করেছে সবকটা। দেখো এগুলো সব বানর না তো হনুমান। এই মিকিকে দেখে এরা এমন করছে। পুরো গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি সি বিচে। ওই দেখো এটা কি উড়ে যাচ্ছে, কি সুন্দর তুলা মনে হচ্ছে। হ্যাঁ তুলা তুলা। আর মা দেখে দেখে শেষ করতেছে সব, সব দিক দিয়ে তাকায় তাকায় যাচ্ছে। যাও তা, ও চলে গেছে কত দূর। কি ভালো লাগছে।
Turn right onto Digha Mohana Road.
Digha Mohana road বলছে। আমি গুগল ম্যাপ অন করেছি। গেছো খুঁজে দেখা যায়? ওয়াও, আমরা চলেই এসেছি। আর ওরে বাবারে, কি যে ভালো লাগে আমার সমুদ্র। আমার মারাত্মক লেভেলের ভালো লাগে সমুদ্র। আর আসছি যদি স্নান না করি তাহলে কি হয় বলো তো? হ্যাঁ এটা দুজনে পার হচ্ছি দেখে। মা আসো, গাড়ি নেই কোনো, তাড়াতাড়ি আসো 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 আসো। ওয়াও কি সুন্দর ঢেউ আসছে, চলো। কি মজা লাগে, প্রথমবার দেখতেছো তুমি, কেমন লাগে? কেমন লাগতেছে? চলো চলো, কি ভালো লাগতেছে আমার সমুদ্র মানেই খুশির জায়গা। কিন্তু এই সি বিচে স্নান করছে কম লোকে, নিউ দীঘাতে প্রচুর স্নান করে।
এই কুকুর আছে পিছনে, অন্য কুকুর আছে।
না
ওই ও নেটু নাড়াচ্ছে, মানে ওর পছন্দ হয়েছে, মিকিকে পছন্দ হয়েছে। আমরা সবাই ছবি তুলবো। হ্যাঁ মিকি, কেমন লাগছে তোমাদের? আমার তো মানে আগা গোড়াই খুব মানে ভালো লাগে সমুদ্র, আর তার মধ্যে সবাই মিলে আসার একটা যে ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। তুমি যেখানে বসে আছো এটা পুরো জলের তলায় থাকে সকাল দিকে, আর এখন রোজ বিকেলেও হবে।
ওইদিকে জল সকাল দিকে কি বিকেলেও হবে?
আর এখন জল কত দূরে চলে গেছে দেখো তাহলে, বুঝছো কি কাহানি।
বিকেলে না সন্ধ্যা রাত্রে। এই যে রাখো,
এখানে রাখবো, চলো আসো মা, আসো এদিকে।
এটা নোংরা নাকি?
হ্যাঁ এখানে কেউ বসবে না, এখানে রাখি, জুতা ব্যাগ রাখতে হবে।
গামছা নিয়ে তো নামবো। কো কই যাচ্ছ তুমি?
মিকি প্রথমবার সমুদ্রে, প্রথমবার। না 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 না, এরকম করা যাবে না, এরকম করা যাবে না।
হাই ইয়ে মিকো,
প্রথমবার মিকি স্নান করছে।
মিকু জলে।
ও জলটা খেয়ে দেখলো লবণ।
আচ্ছা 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 মিকে, এটা কাণ্ড। বেশি ভিতরে যাও না, ওকে নিয়ে বেশি ভিতরে যাও,
মিকি খুশি ভীষণ।
ওরা আসে না জলে। এ জলে আস,
এই যাও ওইদিকে যাও, ওইদিকে যাও।
ছবি তুলে নেই একে নিয়ে।
হ্যাঁ ঘটন ঘটন, আয় আয়, বাই বাই, দৌড়াও দৌড়াও দৌড়াও। কি রাও। বেল্ট খুলে ভিডিও করি।
মিকো কেমন লাগছে?
মিকি মাকে বসে রেখে এসেছি, কারণ সবাই মিলে তো নামা যাবে না। ওখানে জুতো আছে, ব্যাগ আছে, টাকা পয়সার ব্যাপার, মোবাইল আছে, ওই কারণে মানে দুজন দুজন করে স্নান করতে হবে। আর তিনজন আসলে ওই ও গিয়ে এক সময় ব্যাগ রেখে আসবে। আর মিকি তো ভীষণ হ্যাপি আজকে, জলটা চেটে দেখে যে নুনা নুনা জল। চলো আসো, এখানে দাঁড়িয়ে থেকো না। মিকি ওই যে ঘোড়া দেখছে, ঘোড়া, ওই যে ওখানে ঘোড়া, ও দেখছে, প্রথমবার দেখছে তো এরকম প্রাণী।
প্রথমবার দেখছে সমুদ্র, তো প্রথমবার দেখলো।
হ্যাঁ, হুম,
ভয় পায়, ভয় পায়, ভয় পায়।
বেশি জল যে এখানে। এই বেশি ঢেউ আসছে শানু, চলে আসো, বড় ঢেউ আসছে। আমরা ছবি তুললাম এই মাত্র, ওই উনা উনি ছবিটা তুলে দিয়েছেন। অনেক জোরে জোরে ঢেউ আসছে এখন। কি সুন্দর মিকি ঝিনুক, দেখেছো কি সুন্দর ঝিনুক। হুম, ইরা আমি মুখে নেবে। কি সুন্দর ঝিনুকটা কুড়িয়ে পেলাম, দেখো তো, দেখো তো, ও মুখে করে নিয়ে নিল। সমুদ্রের জিনিস ও নেবে না, ফেলে দিল, দেখলে? আসো আসো আসো। ও মাকে নিতে গেছিল, ওই যে মা আসছে। এ আমার ব্যাগ নিয়ে আছে, মিকিকে ছেড়ে রেখেছে এখন। এই যে আপাতত এদিকে কোনো কুকুর টুকুর নেই, তাই ও আবার একা একা সমুদ্রের দিকে যায়ও না, আমাদের সাথেই যায়। নামো গিয়ে, যে মা নামছে গিয়ে। ওই দেখো মিকি খুব খুশি, মা এসছে, ওই দেখো। হুম, পাখি, সোনা পাখি একটা। যাও, ভয় নাই এখানে।
ভয় পেলে একটা ঘর
হ্যাঁ, বেশি দূরে যেও না,
স্নান করা লাগবে না, এমনি ভেজা পা। স্নান করার দরকার নেই, স্নান করার দরকার নেই।
শাড়িটা ছাড়ো, শাড়িটা ছাড়ো। হ্যাঁ,
স্নান করবে, স্নান করার দরকার নেই।
আরো যাবে ভিতরে, যাও, কিচ্ছু হবে না এমনি। এইটাও যাচ্ছে পিছে পিছে।
তোমার নড়তে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, ওর গায়ে পুরো লোড হয়ে গেছে বালি আর জলে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আসুক। তো সেই মজা করছি। আর মিকি এই ঘোড়াটা দেখে ঘোড়াতে চড়বে,
হ্যাঁ, ঘোড়ার পিছন পিছন যাবে ও, চড়বে ঘোড়ার পিছনে।
চড়বে। মিকি যায় না। কেমন লাগছে
দারুন দারুন।
সবাই মিলে? তার মধ্যে মিকি,
মা থাকে না, মা চলে গেছে, বলে মানে ভাল লাগছে না, চলে গিয়ে ওই ওখানে বসে আছে।
জল ঠান্ডা না তার মধ্যে?
হ্যাঁ, জলটা ঠান্ডা। আমাদের মিকি বেশি এনজয় করেছে।
সবার সবার থেকে মিকি এনজয় করলে বেশি, আমরা তো উপলক্ষ মাত্র, মিকি তো সব।
হ্যাঁ,
দুজন কই গেছে? একদম মাছ সমুদ্রে গেছে। আরে চলে আসো মিকি, অনেক দূরে চলে গেছে।
একটা কাজ করবো, মাকে নিয়ে আসা, মা আর আমি দুইজনে যাই, উনি একাই সাহস পাচ্ছে না মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে চলো।
ঠিক আছে ঠিক আছে চলো।
কি হলো এর?
গামছা দিচ্ছি, আমার গামছা শেষ। বাচ্চাই সব, বাচ্চাই সব।
গামছাতে লাভ আছে, এখনই জল দেখবে, এখনই দৌড়াবে, যে আরো দৌড়ে জলে গেল।
আয় আয়, মাকে এখন আমি নিয়ে দুজনে দিয়ে নামবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না।
চলো
চলো দৌড়াই আমরা বিচের মধ্যে।
মিকি যাবে?
না না, আমি কি যাবো না
মিকি যাওয়া যাবে না।
বাবা, থাকো তুমি।
ওই দেখো মিকি যাবে, বেশি দূরে যাওয়া যাবে না,
নিয়ে যাবে না তো, নিয়ে যাবে না তো
কোলে করে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে যাবে।
মোটামুটি সবাই স্নান করেছি, এটাকে কাক স্নান বলে, কেউই এই পর্যন্ত ভিজায়নি। এখন রুমে চলে যাব, মানে প্রায় দুই ঘন্টা আমরা এখানে সময় কাটিয়েছি। এই দেখো গুটুনকে নিয়ে এখন চলে যাবো। গুটুন তো সেই মজা করেছে সেই। চলো রুমে যাই, তারপরে দেখা হচ্ছে। আমরা দুপুরের খাবার অর্ডার দিয়ে এসেছিলাম, বলেছিল দুপুরে কি খাবো, সেরকম অর্ডার করেই এসেছিলাম। এখন গিয়ে ভালো জল দিয়ে স্নান করে দুপুরের খাবারটা খেয়ে আবার বিকেলে ঘুরতে বেরোবো। ওই দেখো আবার যাচ্ছে।
আমাদের বাড়ি ছেলে আছে, এরা গন্ধ পেয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ যা। এ বাবা, ঘন্টু দা, ঘন্টু দা বাবা, এটা ঘন্টি না বাবা, এটা ঘন্টি। কি আছে, কি আছে, কি আছে বাবা? আমি জানি তুই মাথায় হাত দেওয়া পছন্দ করিস না, আমি জানি, আমি জানি তুই মাথায় হাত দেওয়া পছন্দ করিস না, একমাত্র গলা এখানে।
এ কামড় দিয়ে দিতে পারে, কামড় দিয়ে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ
আমি জানি বাবা, আমি জানি রে বাবা। আমাদের বাড়ি এক আছে, সারাদিন মাথা খারাপ করে।
হ্যাঁ। কি হচ্ছে, ঠান্ডা লাগে? ঠান্ডা লাগছে বলে এই জন্য স্নানও করলো না। তো আমি একটু জোর করে ধরে নিয়ে গেছি যে মানে ভয় পাচ্ছে নাকি এই জন্য, কিন্তু ঠান্ডা লাগছে জন্য আর করলো না। আমরাও তো করিনি, মাথা ভিজাইনি, ভালো হয়েছে, চুল নষ্ট হবে না, আর নয়তো চুল নষ্ট হয়ে যায় সমুদ্রের জলে স্নান করে। ছবি আনলে?
হুম
আমরা ছবি তুলেছিলাম ওখানে, তো সেই ছবিও নিয়ে আসলো। দেখি ছবিটা। ইয়ে সোনা মিকি, এই দেখো আমাদের সমুদ্রের দীঘার ছবি, কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে ছবিটা। দেখি, তোমার তো চোখ বন্ধ শানু তো।
হুম
হ্যাঁ, তো ওনাকে বললে না চোখ বন্ধ এরকম? হ্যাঁ,
দিয়ে চলে গেল।
তোমার চোখ অমন করেই রাখো, এই যে এটার মধ্যেও এরকম, লোকে কি বুঝবে চোখ বন্ধ না খোলা। লেমিনেশন করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে বলো।
হুম
মিকি দেখলো ওর ছবিটা, স্নান করে দিছি শ্যাম্পু ট্যাম্পু দিয়া, তো চুনা পাখি। এখন আমরা সবাই মিলে ভাত খাবো, আর আগে কাপড়গুলো মেলে দিয়ে আসবো। তো দেখো অনেকগুলো আইটেম রয়েছে খাওয়াতে। আলুর একদম ঝুরি ভাজা, তারপরে হচ্ছে লেবু সাথে ডাল, আলু পোস্ত ছিল, আর শাক দিয়ে একটা মানে তরকারির মতো একটা অন্যরকম, এই যে শাকের তরকারি, আর তার সাথে হচ্ছে কাতলা মাছ। তো সবার জন্যই এগুলো অর্ডার করা হয়েছিল। কি ঘুটনের খাবারটা?
হুম।
এটা হচ্ছে ঘুটনের খাবার, মাছ সিদ্ধ আর হচ্ছে ভাত। আমরা খেয়ে নিয়েছি, এখন এই যে মাকে নিয়ে এসে ও বসিয়ে দেবে এখানে। প্রথমে বলেছিল মা রুমেই খাবে, ওই জন্য আমরা ভাবলাম যে রুমে নিয়ে যাবে। এখন আমরা ই করলাম যে উপরে কোথায় খাবে সেটাই তো, তাই না?
উপরে বসে বসার জায়গা নেই,
হ্যাঁ, বসার জায়গা নেই, একটা আরাম করে খাওয়ার একটা ব্যাপার থাকে।
তাও দুপুরবেলার খাবার।
তো দুপুরবেলা খাবার, এটা ঘুটুনের মাছ, তাই ভাবছি ওনারাই বলছেন যে এটার মধ্যে দেওয়া যাবে ঘুটুনকে।
খোলো।
এটা ঘুটুনটা, ঘুটুনটা খাবে।
মমি কি মাখে দাও।
হ্যাঁ, তুমি মাকে নিয়ে চলে যাও,
আচ্ছা, হাতটা একটু ধোয়া
ওখানে ধুও ওখানে। ও ও ও ও মিকি ভাত খাবে, মিকি মিকি
হয়েছে।
খাচ্ছে।
টিস্যু।